সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেসিক ইংলিশের ধারাবাহিক আলোচনায় আমরা যে বিষয়টি আলোচনা করব এখন তৃতীয় পর্বে, মেয়ে দেখা পর্ব প্রথমে আলোচনা হয়েছে, দ্বিতীয়তে মেয়ে আমাকে পছন্দ করেছে সেটি আলোচনা হয়েছে, এবং তৃতীয় পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি যে মেয়ে কি করে, মেয়ের পরিচয়টা দিতে যাচ্ছি। এই মেয়ের পরিচয় দিতে গিয়ে আমরা কি শিখব, যে জিনিসটা শিখব হচ্ছে Noun-adjective। Noun-adjective. মেয়ে কি করে? My spouse, আমার wife, my spouse is a young university English lecturer. তো এখানে দেখা যাচ্ছে my spouse is a young university English lecturer. লেকচারারটা noun, লেকচারারটা হচ্ছে নাউন, লেকচারারটা থেকে আমরা ধরবো নাউন, এটি নাউন। এর পরেরগুলোও কিন্তু নাউন, পরেরগুলো নাউন। কিন্তু ঘটনা হচ্ছে এই লেকচারারের এই নাউনের তথ্যদাতা হয়েছে এই নাউনগুলো। এই নাউনগুলো এই মেইন নাউন, সবচেয়ে যে লাস্ট নাউন সেটি আমাদের মেইন নাউন, এই রিয়েল নাউন, এই নাউনের তথ্যদাতা হিসেবে কাজ করেছে এগুলো। যেমন ইংলিশ লেকচারার, তাহলে ইংলিশটা নাউন কিন্তু এখানে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করা, এটা Noun-adjective, Noun-adjective. অনুরূপভাবে ইউনিভার্সিটিতে নাউন কিন্তু অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করেছে। হ্যাঁ, এটাও Noun-adjective, Noun-adjective. এবং ইয়ং এটাও নাউন, হ্যাঁ, তবে এটাও অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করায় Noun-adjective, noun, Noun-adjective. তাহলে আমরা বলতে পারি যে একটি নাউনের একাধিক অ্যাডজেক্টিভ গ্রহণ, ডিফারেন্ট টাইপ অফ অ্যাডজেক্টিভ একাধিক গ্রহণ করতে পারবে। তাহলে একাধিক Noun-adjective আছে, এবং আমরা আরও একটু দেখি Noun-adjective আরও দেখি এবং আরও অন্য অ্যাডজেক্টিভগুলো দেখি সেটি কেমনভাবে ব্যবহৃত হয়েছে। যে it is my school bus, যে কত প্রকার অ্যাডজেক্টিভ এখানে ব্যবহার হয়েছে। বাসটা হচ্ছে নাউন, বাসটা হচ্ছে নাউন, এই স্কুলটাও একটা নাউন, কিন্তু এখানে অ্যাডজেক্টিভের বাসটা কিসের বাস? স্কুলের বাস, এই জন্যে এটা Noun-adjective, মানে এটা অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করেছে। এখন কথা হচ্ছে যে মাইটা কি? মাইটা হচ্ছে এখানে possessive adj, possessive adj, possessive adj. আমরা তাহলে এখানে দুই প্রকার Noun-adjective এবং possessive adj, দুই প্রকার অ্যাডজেক্টিভের ব্যবহার আমরা দেখতে পেলাম।
এরপরে আমরা আরও যদি উদাহরণ দেখি, তাহলে আমরা আরও অ্যাডজেক্টিভ এবং নাউনের যে পার্থক্যটা সেটা অনেকটাই বুঝতে পারবো এবং আমরা ধরতে পারবো যে এখানে নাউন এই অ্যাডজেক্টিভকে নাউনে গুলিয়ে ফেলা যাবে না, এরকম একটা বিষয়। 3 নম্বরের উদাহরণটা যদি দেখি যে "It is a 20 students class", এখানে বলা হচ্ছে ইনকারেক্ট। কেন ইনকারেক্ট? যে আমরা ক্লাস একটা নাউন, ক্লাস একটা নাউন, নাউনের পূর্বে যা থাকে তাহলে সেটা অ্যাডজেক্টিভ, কিন্তু অ্যাডজেক্টিভের আমরা প্লুরাল ফর্ম দেখি না। অ্যাডজেক্টিভের আমরা সাধারণত প্লুরাল ফর্ম নেই না, গ্রহণযোগ্য নয়। তো এখানে স্টুডেন্টস বলা হচ্ছে, কিন্তু এই স্টুডেন্টস হবে না, কারণ অ্যাডজেক্টিভের বহুবচন হয় না। তাহলে শুধুই স্টুডেন্ট হবে, তাহলে এটি Noun-adjective হবে, Noun-adjective হবে। তাহলে এবং এটি হচ্ছে যে নিউমেরাল অ্যাডজেক্টিভ, এটি নিউমেরাল অ্যাডজেক্টিভ। হ্যাঁ, তাহলে আমরা একটি নাউনের একাধিক অ্যাডজেক্টিভ দেখছি, এক এক প্রকার ডিফারেন্ট টাইপ অফ অ্যাডজেক্টিভ বসতে পারে একটি নাউনের এগেনস্টে। তো এখানে ইনকারেক্ট কি? এস যুক্ত করা ইনকারেক্ট করায় এই বাক্যটি ইনকারেক্ট হয়েছে। তো আমরা দেখব যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়, বিসিএস পরীক্ষা থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয় পরীক্ষা এবং মেডিকেলের পরীক্ষাগুলোতে এরকম ক্রিটিক্যাল যে টেস্টগুলো দিয়ে থাকে, সেগুলো ট্রাপ একটা তৈরি করে থাকে, সেই ট্রাপে সাধারণ ছাত্রছাত্রীরা পা দিয়ে দেয়, তো তখন মাইনাস মার্কিংয়ে পড়ে যায় আর কি। তো যাই হোক, আমরা সেইগুলো বিষয়ে সচেতন থাকবো। এটা ইনকারেক্ট। তাহলে কারেক্টটা কী হবে? যে "It is a 20 students", apostrophe s হবে, তার মানে এইটা noun possessive adjective, noun possessive adjective, যেটা হলে ইলিপ্টিক্যাল, আমরা ইলিপ্টিক্যাল পসেসিভ বলি, ইলিপ্টিক্যাল পসেসিভ বলতে পারি, ইলিপ্টিক্যাল পসেসিভ বলতে পারি, ইলিপ্টিক্যাল পসেসিভ বলতে পারি। তাহলে 20 স্টুডেন্টস ক্লাস, তাহলে অ্যাপোস্ট্রফে এস যুক্ত হবে, তাহলে এটা কারেক্ট হবে। এরপরে আমরা যদি দেখি 5 নম্বরে যেটা আছে, 5 নম্বরে কি আছে? যে জন্মগতভাবে এই দুইটি অ্যাডজেক্টিভকে প্লুরাল হিসেবে ধরা হয়। তাহলে আমরা যে একটু আগে বললাম যে অ্যাডজেক্টিভের সাধারণত প্লুরাল হয় না, কিন্তু সব কিছুরই একটা ব্যতিক্রম আছে। সেই ব্যতিক্রমটা আমরা এখন দেখব। ব্যতিক্রমটা হচ্ছে যে জন্মগতভাবে এই দুইটি অ্যাডজেক্টিভকে প্লুরাল হিসেবে ধরা হয়, যে দিজ মানে এইগুলি এবং দোজ ওইগুলি, এই দুইটি অ্যাডজেক্টিভকে আসলে জন্মগতভাবেই প্লুরাল ধরা হয়। আর এ স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজেই কি বহুবচন হয়ে আছে। তো এরকম যে যদি কোনো অ্যাডজেক্টিভ নিজে বহুবচন হিসেবেই প্রকাশ করে, তাহলে, হ্যাঁ, তাহলে সেগুলোকে আমরা কি পসেসিভ যে প্লুরাল অ্যাডজেক্টিভ বলতে পারবো। যাই হোক, আমরা দেখলাম যে আজকে বুঝতে চেষ্টা করলাম যে মেয়ে দেখা পর্বের পরে আমরা আজকে যে তৃতীয় পর্ব, তৃতীয় পর্ব হচ্ছে যে মেয়ে কি করে, এই পরিচয় দিতে গিয়ে আমরা কি কি শিখলাম, যে Noun-adjective শিখলাম। কেন? এই বাক্যটির মাধ্যমে my spouse is a young university English lecturer, এই সেন্টেন্সের মধ্যে আমরা একটি নাউন, দুইটি নাউন, তিনটি নাউন, চারটি নাউনের ব্যবহার দেখেছি। কিন্তু চারটি নাউনের মধ্যে প্রথমটি হচ্ছে পিওর নাউন, তারপরে Noun-adjective, Noun-adjective এবং Noun-adjective হিসেবে ব্যবহৃত হয়েছে। তো আমরা এভাবে বিশেষায়িত করতে করতে আমরা বিভিন্ন Noun-adjective অথবা ইলেকট্রিক্যাল অ্যাডজেক্টিভ অথবা পিওর অ্যাডজেক্টিভ অথবা আমরা যে possessive adj অথবা নিউমেরাল অ্যাডজেক্টিভ ব্যবহার করে, যেমন নিউমেরাল অ্যাডজেক্টিভ ব্যবহার করে আমরা কিন্তু একটা নাউনকে অনেক অনেক সমৃদ্ধ, অনেক অলঙ্কৃত করতে পারি, অনেকগুলো অলঙ্কার পরানো যেতে পারে। তো এইভাবেই আমরা আবারও এই বউয়ের, আমার ওয়াইফকে নিয়ে, আমার বউকে নিয়ে আরও নতুন পর্ব তৈরি করবো ইনশাল্লাহ। নতুন পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।